নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা ভোটার কার্ড কীভাবে অ্যাপ্লাই করবেন মোবাইল অ্যাপ্লিকেশন থেকে। তো তার জন্য voter Helpline আপনাকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে ওপেন করতে হবে। তো আপনারা ভোটার হেল্পলাইনটা ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার পর এরকম একটা ড্যাশবোর্ড চলে আসবে। তো প্রথমে আপনাকে ফার্স্ট টাইম রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর ইউজার নেম এবং পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ভোটার রেজিস্ট্রেশন। তো আপনার ভোটার রেজিস্ট্রেশন ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে প্রথমে যে অপশানটা আছে ফর্ম নাম্বার ছয় নিউ ভোটার রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার নিচে আপনারা স্ক্রল করবেন। স্ক্রল করে এখানে দেখতে পাচ্ছেন let start. তো আপনারা লেট স্টার্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দুটো অপশান পাবেন। তো প্রথমে অপশানটা আপনারা রাখবেন yes I am first time applying. তো তা আপনারা নিচে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনাকে স্টেট, তো আপনার যেটা স্টেট হবে সেটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে ডিস্ট্রিক্টটা চয়েস করবেন। তারপরে এখানে অ্যাসেম্বলি নেম, তারপরে আপনার ডেট অফ বার্থটা আপনারা সঠিকভাবে আপনারা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে তারপরে এখানে বার্থ প্রুফ আপনাকে সিলেক্ট করতে হবে। তো আপনার যেটা বার্থ প্রুফ আছে, বার্থ সার্টিফিকেট থাকলে বার্থ সার্টিফিকেট, তারপরে Aadhaar card, PAN card, driving licence, অথবা আপনারা টেন টুয়েলভের আপনারা মার্কশিট মার্কশিট সরি সার্টিফিকেট আপনারা দিতে পারেন। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন attach self attested copy document. তো আপনারা অবশ্যই আগে সেটা জেরক্স করবেন। জেরক্স করে নেওয়ার পরে আপনার নিচে আপনার সই করে দেবেন, মানে সিগনেচার করে দেবেন। সিগনেচার করে দেওয়ার পর আপনারা আপলোডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ক্যামেরা অপশান পাবেন এবং গ্যালারি অপশান পাবেন। তো আপনারা যে কোনো একটা অপশান চয়েস করবেন। চয়েস করার পর এখানে আপলোড করে দেবেন। তো আপলোড করে দেওয়ার পর তারপর নেক্সটে ক্লিক করার পর এখানে আপনাকে আপলোড পিকচার করতে হবে। তো আপনার যেটা আপনার পিকচার একটা আপলোড করে দেবেন। তো তারপর এখানে জেন্ডার মেল বা ফিমেল, তারপরে আপলোড করে দেওয়ার পরে এখানে নেম, তো অ্যাপ্লিকেন্টের নেম আপনারা অবশ্যই বসিয়ে দিবেন। তো অ্যাপ্লিকেন্টের নেম বসার পর নিচে ক্লিক করবেন, অটোমেটিক বাংলা চলে আসবে নামটা। তারপর এখানে সার নাম বসিয়ে দিবেন। সার নেম বসিয়ে দেওয়ার পর আবার নিচে ক্লিক করবেন, অটোমেটিক সেটা বাংলা চলে বাংলা হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। তো তারপরে নিচে স্ক্রল করবেন, তারপর এখানে আধার ডিটেলস, তো এখানে অবশ্যই আপনার আধার নাম্বারটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে টিক মার্ক হয়ে যাবে। তারপর এখানে মোবাইল নাম্বার অ্যাপ্লিক্যান্ট, তো এখানে নাম্বার আপনারা বসিয়ে দেন, মোবাইল নাম্বার। মোবাইল নাম্বার বসিয়ে দেওয়ার পর নিচে যে অপশানগুলো আছে এগুলো দেওয়ার দরকার নেই, তো আপনারা এগুলো ফাঁকা রাখবেন। তারপরে আবার নিচে আসবেন, তারপরে এখানে ডিসেবিলিটি, তো এটা কোনো দেওয়ার দরকার নেই। আপনি যদি কোনো রকম ডিসেবিলিটি হন তাহলে এটা দিবেন, তাছাড়া দিবেন না। তো এগুলো দেওয়ার দরকার নেই। তারপরে নিচে দেখতে পাচ্ছেন রিলেটিভ রিলেটিভ টাইপ, তো এখানে আপনি কাকে রাখবেন, ফাদার, মাদার বা ওয়াইফ।
তো আমি যেহেতু ফাদার রাখবো, তো আমি ফাদারের নামটা এখানে বসিয়ে দিবেন, রিলেটিভ নেম। ফাদার রাখলে ফাদারের নাম বসিয়ে দিবেন এবং মাদার রাখলে মাদারের নাম বসিয়ে দেবেন এখানে। তারপর অটোমেটিক নিচে বাংলা চলে আসবে। তারপর এখানে সার নেমটা বসিয়ে দিবেন। আবার নিচে ক্লিক করবেন, অটোমেটিক বাংলা চলে আসবে। তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন হাউস বা বিল্ডিং অ্যাপার্টমেন্ট নাম্বার। তো এখানে আপনারা ভোটার লিস্টে পেয়ে যাবেন আপনার বাবার বা মায়ের বাড়ির নাম্বারটা পেয়ে যাবেন। তো এখানে বাড়ির হাউস নাম্বারটা আপনারা বসিয়ে দিবেন। তারপরে নিচে আবার অটোমেটিক সেটা বাংলা চলে আসবে। তারপর এখানে স্ট্রিট বা এখানে লোকালিটি, তো এখানে আপনার লোকালিটি আপনার ভিলেজের নামটা বসিয়ে দিবেন, দিতে পারেন অথবা নাও দিতে পারেন। তারপর এখানে ভিলেজ বা টাউন, তো ভিলেজের নামটা এখানে বসিয়ে দেবেন সঠিকভাবে। তারপরে অটোমেটিক এটা বাংলা চলে আসবে। তারপর এখানে পোস্ট অফিস, তো পোস্ট অফিসটা আপনার বসিয়ে দেবেন। তারপরে আবার বাংলায় সেটা পরবর্তী হয়ে যাবে। তারপর এখানে পিনকোড, তো পিনকোডটা বসিয়ে দেবেন। তারপরে তেহসিল আপনার যেটা হবে, তো তেহসিলটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর সিলেক্ট অ্যাড্রেস প্রুফ, তো অ্যাড্রেস প্রুফের জন্য আপনাকে একটা ডকুমেন্ট আপলোড করতে হবে। তো এখানে আপনারা আধার কার্ড পাবেন অপশান, অথবা অন্যান্য অপশান আছে, তো আপনারা দেখে নেবেন আপনার যেটা আছে সেটা আপনারা এখান থেকে চয়েস করে আপলোড করে দেবেন। তো আমার যেহেতু আধার আছে, তো আমি আধার কার্ডে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে আবার attach self attested copy of document, তো এখানে অবশ্যই আপনারা জেরক্স করে নেবেন। জেরক্স করে নেওয়ার পর নিচে সিগনেচার করে আপনারা আপলোড করবেন। আপলোড করার পর আপনার নিচে স্ক্রল করবেন, তো এখানে দেখাচ্ছে রিলেটিভ টাইপ। তো আপনার বাবার বা মায়ের ভোটার কার্ড যেহেতু আছে, তো আপনারা যে কোনো একটা চয়েস করবেন, ফাদার বা মাদার। তো আপনারা যে কোনো একটা সিলেক্ট করার পরে আপনার নিচে স্ক্রল করবেন একটু। স্ক্রল করে এখানে name of the family member, তো আপনি যার সিলেক্ট করলেন তার নামটা এখানে বসিয়ে দেবেন। ফাদার হলে ফাদার বা মাদার হলে মাদার। নামটা বসিয়ে দেওয়ার পর, সম্পূর্ণ নামটা বসিয়ে দেওয়ার পর তারপরে এপিক নাম্বারটা আপনারা বসিয়ে দেবেন এখানে। তারপরে আপনারা নেক্সটে ক্লিক করবেন। তো যখনই নেক্সটে ক্লিক করবেন সাথে সাথে এরকম আবার একটা পেজ চলে আসবে। তো এখানে ওয়েস্ট বেঙ্গল এটা বাই ডিফল্ট থাকবে। তারপরে আবার এখানে ডিস্ট্রিক্টটা আপনার চয়েস করে নেবেন। চয়েস করে নেওয়ার পর এখানে ভিলেজ নেমটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট ডেট, তো এখানে আপনার মান্থ এবং ইয়ার বসিয়ে দেবেন বার্থের। তারপরে এখানে নিচে স্ক্রল করবেন, স্ক্রল করে এখানে সম্পূর্ণ নামটা বসিয়ে দিবেন। সম্পূর্ণ নামটা বসিয়ে দেওয়ার পর প্লেস অফ অ্যাপ্লিকেশান, তো এখানে আপনার ভিলেজের নামটা বসিয়ে দেবেন। তারপরে ডানে ক্লিক করবেন। তো যখনই ডানে ক্লিক করবেন সাথে সাথে একটা অ্যাকনোলেজমেন্ট নাম্বার স্লিপ বার হবে। তো সেই অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা অবশ্যই নোট করে রাখবেন। তারপরে এখান থেকে আপনারা স্ট্যাটাস চেক করতে পারবেন। তারপরে আপনারা এখান থেকেই আপনারা ভোটার কার্ড ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল প্রসেস। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর যদি আপনারা আমার চ্যানেলে প্রথমে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে এরকম রিলেটেড ভিডিও আমি আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching, have a good day, bye.